আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদেরকে নিয়ে বসে আছেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমা, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্য থেকে এমন কি আছে যে আজকে রোজা রেখেছে? তখন সাহাবীদের মধ্য থেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি রেখেছি। এর কিছুক্ষণ পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, আমান তাবিয়া মিনকুমুল ইয়াউমা জানাজাতান, আজকে তোমাদের মধ্য থেকে এমন কি আছে যে জানাজায় অংশগ্রহণ করেছে? তখন সাহাবায়ে কেরামের মধ্য থেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আজকে জানাজায় অংশগ্রহণ করেছি। এর কিছুক্ষণ পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, ফামান আতআমা মিনকুমুল ইয়াউমা মিসকিনা, তোমাদের মধ্যে এমন কি আছে যে আজকে কোনো গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষকে খাবার খাইয়েছে, সেবা যত্ন করেছে? সাহাবীদের মধ্য থেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি গরিব দুস্থ অসহায় মানুষদেরকে খাবারের ব্যবস্থা করেছি। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার কিছুক্ষণ পর সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, আমান আদা মিনকুমুল ইয়াউমা মারিদা, তোমাদের মধ্য থেকে এমন কে আছে যে আজকে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখাশোনা করার জন্য গিয়েছে? সাহাবীদের মধ্য থেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি গিয়েছি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামের সামনে বললেন, যে ব্যক্তির মধ্যে এই চারটি গুণ একসাথে পাওয়া যাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। তাহলে আমরা সকলেই চেষ্টা করব যে আমাদের জীবনের মধ্যে কমপক্ষে কোনো না কোনো একদিন আমরা এই চারটি আমল একসাথে করার জন্য, অর্থাৎ আমরা রোজা রাখবো, রোজা রেখে কোনো জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ করব এবং কোনো গরিব দুস্থ অসহায় মানুষকে খাবারের ব্যবস্থা করব এবং অন্য কোনো মানুষ যদি অসহায় এই অসুস্থ অবস্থার মধ্যে থাকে তাকে আমরা সেবা শুশ্রূষা করার জন্য দেখার জন্য যাব। তাহলে আমাদের জীবনের মধ্যে আমলের মধ্যে একসাথে এই চারটি আমল পাওয়া যাবে, আমরাও এই হাদিসের মেসেজ হয়ে যেতে পারবো এবং আমরাও জান্নাতের অধিকারী হতে পারবো। তো এই জন্য আমরা সকলেই চেষ্টা করবো যে জীবনে আহ সপ্তাহে একবার এই কাজটা করার জন্য, সপ্তাহে একবার না হলে আহ মাসে একবার, মাসে একবার না হলে বছরে একবার, বছরে একবার না হলে আমরা চেষ্টা করবো যে হাদিসটা শোনার পর জীবনে একবার হলেও আমরা এই আমলটি করার চেষ্টা করব। এত চমৎকার এই হাদিসটি বুখারী শরীফের এক হাজার আঠাশ নম্বরে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন।